তাই কে কে বলবা?
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী।
জোরে বলো,
ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী।
জোরে বলো, শুরু করে বলো।
ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালয়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালয়, একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাপ।